আমরা দিলে তো ডাল ফেসে গেলে তো সমস্যা হবে।
দেখুন প্রিয় ভিউয়ার্স, আমাদের খালেক কাকা খেয়াও দিচ্ছে, তার খেয়াওতে কি মাছ ওঠে খেয়াও জাল দিয়ে। হ্যাঁ, অসাধারণ খেয়াও, ও খুবই সুন্দর হয়েছে কাকা। দোয়া করি এবার যেন অনেকগুলা মাছ ওঠে,
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। কাকা আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে, বাজে না যেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কাকেশ্বর নদী থেকে খেয়াও জাল দিয়ে মাছ ধরা। এই যে নদীর পয়েন্ট, এটা হলো, এটা কোন জায়গায় কাকা জানেন এই নামটা এখানকার?
গ্রামের নাম হলো বড়গাঁও।
বড়গাঁও কাকেশ্বর নদী। যদি কেউ আসতে চান বড়শি দিয়ে ট্যাংরা মাছ ধরতে তাহলে আসতে পারেন, খেয়াও জাল দিয়ে ধরতে চাইলে তাও আসতে পারেন। কাকার হাসিটা খুব সুন্দর, এরকম হাসতে জানলে মন আর খারাপ থাকবে না। কাকার পাশে যে এখন চাচি নাই, তাও কাকা অনেক সুখী। কাকার হাসি দেখেই বুঝতে পারছি আমরা। ও টাকি উঠছে কাকা, টাকি, বড় টাকি, দেখি নিয়ে আসেন তো এদিকে। কাকা অনেক সুখী মানুষ। কাকা নামাজ কালাম পড়েন না
হ্যাঁ হ্যাঁ বাবা, নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্তই? খুব ভালো লাগলো শুনিয়া। আমাদের খালেক কাকা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েও মাছ শিকার করে এবং কি সে এই মাছ বিক্রি করে জীবিকা
আল্লাহ, এখন শেষের সময় রে বাবা, নামাজ না পড়লে তো আর
শেষ। হ্যাঁ,
উপায় নাই।
ও টাকি কোনে গেল? তুমি কইলে
আছে ওই।
টাকি আছে, বড় টাকি আছে।
টাকি আছে বন্ধু,
কাকার এই মাছ বেচা টাকা দিয়ে সংসার চালান, তাই না?
হ্যাঁ
ডাল পড়লেই সমস্যা।
হ্যাঁ,
বড় একটি টাকি আছে। ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন মাছ কতগুলা পাইছে কাকা দেখি। ও জিএলও তো পাইছেন কাকা।
দুটো।
দোয়া করি কাকা যেন অনেক মাছ পায় আজকে।
আল্লাহ ভরসা।
কাকার মেয়ে নাই?
মেয়ে আছে দুটি।
বিয়ে দিছেন?
হুম।
মেয়েরা দেখাশোনা করে না?
হ্যাঁ আসে, তার মাঝে মধ্যে আসে।
আপনার পেশা ছোটবেলা থেকে মাছ ধরা?
হ্যাঁ।
এটা আপনার নেশা থেকে পেশা হয়েছে, তাই না?
নেশা না, এটা নেশাই।
পেশাই। আপনার বাবা কি করতো?
মাছ মারত।
আপনার বাবাও মাছ মারতো?
হ্যাঁ।
ও, আপনারা তাহলে ছোটবেলা থেকেই মানে মাছ শিকার করেন।
কাকার বয়স কত হয়েছে?
বয়স যে বাবুরে,
ষাট পঁয়ষট্টি তো হয়েছেই নাকি বেশি?
না মনে হয় অত দূর যায় নাই।
এই যে টাকি, টাকি, ও টাকিটা খুব বড়। যাক, কাকার সাথে অনেক কথা বললাম, কাকা কিছু মনে করবেন না। আমাদের কথাতে যদি কোনো কষ্ট পান তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কি কষ্ট পাবো রে বাবা,
কাকা তাহলে আমাদের জন্য দোয়া করবেন, যাই গে আমরা।
আল্লাহ ভরসা, মালিক ছাড়া কিছুই হয় না বাবা,
থাকেন, ভালো থাকবেন। আমরা আবার আসলে আপনার সাথে দেখা হবে।
আল্লাহ ভরসা।
সে নদীটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ একটি নদী।
আসো বন্ধু, আসো।